দর্শক, আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একাদশে আসছে বড় পরিবর্তন। হ্যাঁ দর্শক, হলুদ কার্ড জনিত সমস্যার কারণে কয়েকজন ব্রাজিলিয়ান তারকা আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামতে পারবে না, অর্থাৎ তারা সাসপেন্ড হয়েছেন। ফলে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়রকে আবারও একাদশ পরিবর্তন করতে হবে। তো দর্শক, আজকের ভিডিওতে জেনে নিন কোন একাদশ নিয়ে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। দর্শক, প্রথমেই বলে রাখি কোন প্লেয়ারগুলো সাসপেন্ড হয়েছেন এবং কোন প্লেয়ারগুলো ইনজুরি হয়েছেন। ব্রুনো গিমারাইস ও গাব্রিয়েল ম্যাগালহেস এই দুইজন তারকা একাধিক হলুদ কার্ড জনিত সমস্যার কারণে সাসপেন্ড হয়েছেন, অর্থাৎ তারা দুইজন বাধ্যতামূলকভাবে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামতে পারবে না। অন্যদিকে এলিসন বেকার ও গার্সন এই দুই তারকা ইনজুরির কারণে ছিটকে গেছেন, অর্থাৎ আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একাদশে আসছে চার পরিবর্তন। দর্শক, একাদশে প্রধান গোলরক্ষককে দেখা যাবে বেন্তোকে। যেহেতু এলিসন বেকার ইনজুরিতে পড়েছেন, সেহেতু বেন্তো থাকবেন আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একমাত্র গোলরক্ষক। এরপর ডিফেন্স লাইনে থাকবে মার্কিনহুস, ভ্যান্ডারসন ও অ্যারেনা, সাথে মুরিলো, অর্থাৎ গাব্রিয়েল ম্যাগালহেসের জায়গায় এবার জায়গা পেয়েছে মুরিলো। এরপর মিডফিল্ডে আসছে আরও বড় পরিবর্তন, কেননা ইতিমধ্যে নিয়মিত দুইজন মিডফিল্ডার আগামী ম্যাচ খেলতে পারবে না, অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডে ঠিকই রাফিনহা খেলবেন, তবে সেন্টার মিডফিল্ডে থাকবেন আটলান্টা ক্লাবের তারকা এডারসন এবং নিউ ক্যাসেলের তারকা জুলিন্টন। এই দুইজন তারকাকে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের একাদশে মিডফিল্ডে দেখা যাবে। তবে ফরওয়ার্ড লাইনে কোনো পরিবর্তন আসবে না, অর্থাৎ লেফট উইঙ্গারে ঠিকই ভিনিসিয়াস এবং রাইট উইঙ্গারে রদ্রিগো, সাথে স্ট্রাইক পজিশনে খেলবেন জোয়াও পেদ্রো। গত ম্যাচের মতো আগামী ম্যাচেও এই তিন তারকা ব্রাজিলের ফরওয়ার্ড সামলাবেন। তো দর্শক, আপনাদের কি মনে হয়, এই একাদশ নিয়ে মাঠে নামলে আর্জেন্টিনাকে অতি সহজে হারানো যাবে, নাকি ব্রাজিলের যে চারজন তারকা বাদ পড়েছেন তাদের ইফেক্ট পড়বে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটিতে? আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।